কে বলছে তুমি জাহান্নামে যাইবা গো? এশকের বাতি জ্বালাইয়া নবীর ডাক দিয়ে দেখো, তোমার নবী আজকে এই বালিশের পাশে হাজির হয়ে যাবে রে বাবা। সরমনার পাগল গুলারে তোমরা পাগল কয়ে গালি দাও, আসলে এরা আসলে দুনিয়ার পাগল নয় গো বাবা, এরা মাওলার পাগল, এরা মাওলার পাগল গো বাবা। জাহান্নামের বয়ান যখন শুরু হয়ে যায় তখন পাগলায় মাওলারে মাগ বইরা খুঁজতে থাকে, মাওলা তোমারে পাইবার জন্য সরমনার মাঠে আসছি, তোমারে পাইবার জন্য হুসানের মাঠে আইছি, তোমারে পাইবার জন্য শর্ষিনার মাঠে আইছি, তোমারে পাইবার জন্য টঙ্গীর মাঠে আসছি গো মালিক, তোমারে কেন পাই না? তখন পাগলায় লাফালাফি শুরু করে দেয় গো বাজান, তুমি এখন আমার মাওলারে দেখাইয়া দিবা। এই মাঠের মধ্যে কোন পাগল বয়া রইছ আমি জানি না, আমার মাওলার শিক্ষার মেরে দেখাইয়া দাও মালিক, ওই কবরে কেমনে থাকবা? কলিজার মধ্যে পাড়া দিয়ে তোর কলিজাটা বাইর করে দিবে। তোর কত বড় সাহস, আমার নবীর মিল্লাতের পরে কবরে শুইলি, আমার নবীর দাড়িটা তোর মুখে নাই, পাঁচ ওয়াক্ত নামাজ তোর অ্যাকাউন্টে নাই গো, তুই কেমনে কবরের মাটির নিচে ঘুমাইলি? আজকে বুঝায় দেব তোর নেতাগিরি কত নাম্বার নেতাগিরি। বাজান এখন চিল্লাবার কান্দা, কে বলেছে তোমার চোখের পানি কবুল হবে না গো বাবা? ও বাজান, পায়ের কাছ থেকে আগুনে থাবা মারবে, মাথার কাছ থেকে আগুনে থাবা মারবে, এই পাশের মাটি এই পাশে চলিয়া যাবে, আহারে মাথার মাটিগুলো পার কাছে চলিয়া যাবে, পুরা ফুটবলের মতো গোল করে ফেলাবে রে বাবা, আবার রুটের মতো টান করে ফেলাবে। এ যুবক, কার কাছে যাইয়া পরিত্রাণ পাবি জানোস নি? যদি তোর কবরে বিশ্ব নবীকে একবার দেখতে পারো গো বাবা, তোর কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। আমার নবীকে দুইটা মানুষের সবচাইতে বেশি পাহারা দিয়ে রাখতো বাজার, ঘরের মধ্যে রাখতেন মা খাদিজা, বাহিরে রাখতেন হুজুরের চাচা আবু তালেব। বাজান খাদিজা মারা গেছে, 8 দিনের ডিস্টেন্সে আবু তালেব মারা গেছে। হে আমার বেজগা মুন্সিগঞ্জের ভাইরা, আমার নবীর লাইগা যদি তোমার চোখে এক ফোঁটা পানি পড়ে ভাই, তুমি কোনদিন জাহান্নামের আগুনে জ্বলবা।
আমার নবী ঘুমায় আছে বাবা, যেই খাটে মা খাদিজা ঘুমাইতেন, বহুদিন পরে আমার নবী ওই খাটটায় ঘুমাইছে গো বাবা। খাদিজার কথা মনে করে নবী অবিসুরাতে কাঁদতাছে। খাদিজা, গত কয়েক মাস আগে তুমি আমার এই বিছানায় শোয়াইতা, ছোট বাচ্চার মতো আমার মাথাটা বিলি দিয়ে দিতা, আমার দাড়িগুলো চুলকায় দিতা। খাদিজা, তোমার মতো খেদমত আমার মনে হয় কেউ করবো না। নবী খাদিজার কথা মনে করে কাঁদতাছে। বাজান রে, অবিসুরাতে নবীর চোখ দিয়ে পানিগুলা লেবুর রসের মতো গড়ায় গড়ায় পড়ে। আমার বিশ্ব নবীর চোখের পানি আমার আল্লাহর কলিজা ভেদ করে ফেলছে। আল্লাহু আকবার বলো। নবী যখন বলছে, তোমার মতো আমার আর কেউ খেদমত করবে না গো খাদিজা, তুমি আমারে বলছিলে আমার জীবদ্দশায় কোনোদিন কোনো দ্বিতীয় মেয়ে বিবাহ করবে না। খাদিজা, আমি করি নাই গো খাদিজা, তোমার মতো বিবি মনে হয় কোনোদিন পাবো না। ও আমার মা বোনেরা, জানি না আশেপাশে আছেন কিনা গো মা। স্বামীর যদি মা খাদিজার মতো একটা রাত্র খুশি করতে পারো গো মা, মা খাদিজা হবে তোমাদের গাড়ির ড্রাইভার গো মা, মা ফাতেমা হবে তোমাদের গাড়ির হেলপার। ও মা, খাদিজার মেয়ে ফাতেমা তোমাদের জান্নাতের হেলপার গো মা, সর্দারিনী। টান দিয়া টান দিয়া জান্নাতের গাড়িতে উঠাই ফেলবে গো মা। কারণ কি জানো নি? খাদিজার মা তার জীবনটারে স্বামীর লাইগা দান করে দিছে।